আল্লামা শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি তো কোনো কিছুই জানি না, আমি বলতে পারি না, তবে আমি যতটুকু জানি আল্লাহ নবীর শানে আমি যে বালাগাল উলা কবিতাটা লিখছি, এই কবিতাটা আল্লাহর কাছে এত পছন্দের হয়ে গিয়েছে, এই কবিতার বদৌলতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কবরের জগতে অন্যান্য জান্নাতীদের চাইতে আমাকে এক্সট্রা মেহমানদারি করতেছেন। সেই কবিতাটা হইল বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই সূরাতুল কলামের প্রথম এই কয়েকটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নুন। এই নুন হচ্ছে হুরুফুল মুকাত্তাআত। কোরআনে কারিমের বিভিন্ন সূরার শুরুতে এইরকম হুরুফুল মুকাত্তাআত আছে, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম রা, কাফ হা ইয়া আইন সাদ, এরকম বহু হুরুফুল মুকাত্তাআত আছে, যার ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরামগণ লিখেছে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, যে এর অর্থ কেবলমাত্র আল্লাহ তাআলাই জানেন। এই হরুফুল মুকাত্তাআতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কসম খেয়েছেন। এই দুইটা কসম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কলমের কসম খেয়েছেন। এই কলমটা কোন কলম? একজন মানুষ দুনিয়াতে পদার্পণ করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার তাকদীর সম্পর্কে লিখে রেখেছেন। ওই তাকদীরটা লিখতে যেই কুদরতি কলমের ব্যবহারটা আমার আল্লাহ করেছেন, ওই কুদরতি কলমের কসম খাইয়া আর ওই কুদরতি কলম দ্বারা যে বান্দার তাকদীর লিখেছেন, ওই তাকদীরের কসম খাইয়া আমার আল্লাহ বলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওগো নবীজি, মক্কার কাফের বেঈমান মুশরিকরা আপনাকে লোক সমাজে পাগল বলে পরিচয় করায়া দেয়, আপনাকে মানুষের সামনে পাগল বলে আখ্যায়িত করে, আপনাকে মানুষের সামনে পাগল বলে পরিচয় করায়া দেয়, কিন্তু আমি আল্লাহ বলতেছি ওগো নবীজি, আমার বিশেষ অনুগ্রহ আপনার প্রতি আছে, আপনি কখনো পাগল হতে পারেন না।
ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। ওগো নবীজি, আমি আপনাকে উত্তম প্রতিদান দান করেছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের অধিকারী। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নিজ হাদিসের মধ্যে ইরশাদ করে বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে নিশ্চয়ই আমাকে উত্তম চরিত্রের পরিপূর্ণতা প্রদানকারী হিসাবে পাঠিয়েছেন। এর মানে হইল, অতীতের যত নবী রাসূল এই দুনিয়ার জমিনে আগমন করেছিলেন, হযরতে আদম সফিউল্লাহ, হযরতে নূহ নবিউল্লাহ, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ, হযরতে ইসমাঈল জবিহুল্লাহ, হযরতে মূসা কালিমুল্লাহ, হযরতে ঈসা রূহুল্লাহ, যত নবী রাসূল এই দুনিয়াতে আসছে, সকল নবী রাসূলের চরিত্রের তাদের আখলাক ছিল উত্তম চরিত্র, তাদের চরিত্র ছিল উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূল ছিলেন উত্তম চরিত্রের অধিকারী নবী, আর সেই উত্তম চরিত্রের পরিপূর্ণতা প্রদানার্থে আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুই দুইটা কসম খাইয়া আমার আপনার নবীর চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়া আল্লাহ পাক আজিম শব্দটা এনেছেন। এখন যদি দেখি এই আজিম শব্দটার ওজন কতটুকু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় কোথায় এই আজিম ব্যবহার করেছেন। এই আজিম শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার যে মহাপ্রলয় কিয়ামত, যেদিন কিয়ামত সংগঠিত হবে, সেই কিয়ামতকে উদ্দেশ্য করে সেই কিয়ামতের যে জালজালা, যেই কাঁপুনি তৈরি হবে, সেই কাঁপুনির ভয়াবহতা, তার মানে যেই কঠিন ভয়াবহতা তৈরি হবে, সেটাকে বুঝাইতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আজিম শব্দ এনেছেন। আমার ভাইয়েরা, এখন যখন ভূমিকম্প হয়, সাধারণ সময়ে যখন একটা ভূমিকম্প হয়, ভূমিকম্প হচ্ছে কিয়ামতের একটা ছোট্ট আলামত। ভূমিকম্পের সময় দেখা যায় কে বাড়ির মালিক, কে বাড়ির ভাড়িওয়ালা, কে ভাড়াটিয়া, কে চাকর, কে কর্মচারী, কে মালিক, কে মহাজন, কে নেতা, কে শ্রমিক, কারো মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। যাদা যখন ভূমিকম্প হয়ে যায়, ওই ভূমিকম্পের সময় সবাই রাস্তায় এক কাতারে চলে আসে। এই ভূমিকম্প কিয়ামতের একটা ছোট্ট আলামত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামতের ভয়াবহতা বুঝাইতে গিয়া বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিন এমন এক অবস্থা হবে, প্রত্যেক দুগ্ধপানকারিণী মহিলা তার সন্তানকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভধারণকারিণী মহিলা তার সন্তানকে প্রসব করে ফেলবে। সাধারণ মানুষকে এমন অবস্থায় দেখা যাবে মনে হয় তারা মদ খেয়ে মাতাল হয়ে আছে, অথচ তারা কিন্তু মাতাল না। এই কিয়ামতের ভয়াবহতা বুঝাইতে গিয়া আল্লাহ পাক অন্য জায়গায় মধ্যে বলেন, আসমান যেদিন বিদীর্ণ হয়ে যাবে, জমিন যেদিন বিলীন হয়ে যাবে, পাহাড় পর্বত যা কিছু আছে সব যেদিন তুলার মতন উঠতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর এই সময়টার ভয়াবহতা বুঝাইতে গিয়া বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এই কিয়ামতের ভয়াবহতা বুঝাইতে গিয়ে আল্লাহ আজিম এনেছেন। আর কোথায় এনেছেন? পবিত্র কালামে পাকের মধ্যে আছে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, নিশ্চয় আপনাকে আমি বারবার পঠিত সাতটা আয়াত দান করেছি, অর্থাৎ উম্মুল ফাতিহা, সূরাতুল ফাতিহা, উম্মুল কোরআন, এই উম্মুল কোরআন সূরা ফাতিহা দান করেছি। আর এই দুনিয়ার সবচাইতে মহাগ্রন্থ ঐশী গ্রন্থ পবিত্র কোরআন আমি আপনাকে দান করেছি।
এই কোরআন দান করেছেন, কোরআনের ব্যাপারে আজিম এনেছেন আল্লাহ। এই কোরআন কত মূল্যবান একটা গ্রন্থ, কত মূল্যবান একটা কিতাব। এই কোরআনের সাথে যার যার সম্পর্ক, যেই জিনিসটার সম্পর্ক রেখেছে ওই জিনিসটার দাম আমার আল্লাহ বাড়ায় দিয়েছেন। যেমন দেখতে গেলে দেখা যায় কম দামি একটা গিলাফ, একশো দুইশো টাকা দামের যেই গিলাফ আমরা দেখতে পাই, মানুষ যখন হাজার টাকা দামের জামা পরে অথবা হাজার টাকা দামের জামা যখন রাস্তায় পরে থাকে অথবা ঘরের যে কোনো জায়গায় পরে থাকে, দেখবেন ওই কাপড়ের মধ্যে যদি কেউ পা লেগে যায় কেউ তখন সালাম করে না। কিন্তু যে গিলাফটা একশো আর দুইশো টাকা দামের যেই গিলাফ, সেটার মধ্যে যদি ভুল ক্রমে পা লেগে যায়, দেখবেন মানুষ সঙ্গে সঙ্গে সালাম করে দেয়। এরকমভাবে কোরআন হচ্ছে মহামূল্যবান। এই কোরআনের সাথে মানুষের সম্পর্ক লেগেছে, যার যার সম্পর্ক লাগে ওই মানব জাতির দাম আমার আল্লাহ বাড়ায়া দেন। আমার আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে প্রথম আসমানের কাছে দিতে চেয়েছিল, আসমান নিতে পারে নাই। জমিনকে বলেছে, জমিন নিতে পারে নাই। পাহাড়কে জিজ্ঞেস করলো, পাহাড় নিতে পারে নাই। আমার আল্লাহ সর্বশেষ বলেন ওয়াহামালাহাল ইনসান। এই কোরআনের ভার, এই কোরআনের যেই দায়িত্ব, সেটা গ্রহণ করেছে আমার মানব জাতি। আর এই মানব জাতি কোরআনের ভার বহন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যত মাখলুকাত পাঠিয়েছেন, সব মাখলুকাতের চাইতে দামি মাখলুকাত, আশরাফুল মাখলুকাত বানাইছেন মানব জাতিকে। সুতরাং এই কোরআনের ব্যাপারেও আল্লাহ তাআলা আজিম শব্দ এনেছেন। আর কই আনছেন? আমরা যদি দেখতে যাই, আল্লাহ বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ পাক আরশের ব্যাপারে বুঝাইতে গিয়ে আজিম শব্দ এনেছেন। এমনকি স্বয়ং আল্লাহ তাআলা নিজের ব্যাপারে বলতে গিয়া আল্লাহ পাক আজিম শব্দ এনে বলেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুতরাং বোঝা গেল এই আজিম শব্দটা আল্লাহ তাআলা যথায় তথায় যেখানে সেখানে ব্যবহার করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আজিম শব্দটা সবচাইতে দামি দামি যেই জায়গা, সবচাইতে মহা মূল্যবান মূল্যবান যেই সমস্ত জায়গা, সেগুলোর ক্ষেত্রে এই আজিম শব্দ এনেছেন। আর এই আজিম শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের যত নবী রাসূলগণ এই দুনিয়াতে আসছেন, কারোর চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়া আল্লাহ পাক আজিমও আনেন নাই, কসমও খান নাই, কিন্তু আমার আপনার নবীর চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দুইটা কসম খাইয়া আজিম শব্দ ব্যবহার করলে বলেন, ওগো নবীজি, নিশ্চয়ই আপনি উত্তম চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমার আপনার নবীকে মহাব্বত করতে গেলে যতগুলা গুণের প্রয়োজন, এর মধ্য থেকে একটা তো বললাম যে আজিম, যে চরিত্র খুলুকে আজিম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর চরিত্রকে কতটা মূল্যায়ন করেছেন, আল্লাহ পাক নিজে যেই জায়গায় কসম খেয়ে আজিম শব্দ এনে সার্টিফিকেট দিয়েছেন। এই খুলুকে আজিম তাফসিরের কিতাবে আছে, এই খুলুক তিন প্রকার, একটা হচ্ছে খুলুকে হাসান, একটা খুলুকে কারিম, আর একটা হচ্ছে খুলুকে আজিম। এখন খুলুকে হাসান হচ্ছে একজন আরেকজনকে ধমক দিছে, একজন আরেকজনকে ঝাড়ি দিছে, পাল্টা আরেকজন তাকে ঝাড়ি দিছে, কিন্তু মারে নাই, মানে সমান সমান, এটা হচ্ছে খুলুকে হাসান। খুলুকে কারিম হচ্ছে আপনাকে কেউ একজন ধমক দিছে, আপনি পাল্টা তাকে মাফ করে দিছেন, আপনাকে মারছে, আপনি মাফ করে দিছেন, কিচ্ছু বলেন নাই, এটা হচ্ছে খুলুকে কারিম। আর খুলুকে আজিম হচ্ছে এমন এক চরিত্র, আপনাকে কেউ একজন মারছে, আপনার গায়ে হাত তুলছে, আপনি পাল্টা তাকে বলতেছেন, ভাই গো তুমি আমাকে মারছো, তুমি আমাকে প্রহার করছো, নিশ্চয় আমার প্রতি তোমার কোনো একটা খারাপ মন্তব্য, তোমার প্রতি মানে আমার প্রতি তোমার কোনো একটা অভিযোগ আছে, হয়তোবা আমি তোমার প্রতি কোনো খারাপ কাজ করেছি, তুমি আমার প্রতি কষ্ট পেয়ে আছো, সুতরাং আমার প্রতি যদি কষ্ট পেয়ে থাকো আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করো। মানে মাইর খাওয়ার পরেও তার কাছে আবার ক্ষমা চায়, সেটা হচ্ছে খুলুকে আজিম। আর এই খুলুকে আজিম আমার আপনার নবীর চরিত্র হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। সুতরাং নবীকে ভালোবাসলে লাভ আসেনি নাই, একটা ছোট্ট ঘটনা বইলে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাই, তিনি ছিলেন একজন জগৎ বিখ্যাত কবি, অনেক পরিমাণে কবিতা কিতাব তিনি লিখেছেন, রচনা করেছেন। তিনি জীবন জীবন্তকালে চিন্তা করলেন যে নবীর শানে একটা কবিতা লেখার দরকার। সেই কবিতাটা লিখতেছেন তিনি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি লেখার পর তিনি আর কিছু মিলাইতে পারতেছেন না, মানে ওনার জেহেনে আসতেছে না। এমন অনেক সময় হয় না যে আমরা কোনো একটা বিষয় জানি কিন্তু হঠাৎ তাৎক্ষণিক আমাদের জ্ঞানে আমাদের জেহেনে আসছে না, এরকম বহু সময় হয়। ঠিক তেমনিভাবে আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাই নবীর শানে কবিতা যখন লিখতেছেন, এই তিনটা লাইন লেখা আর তিনি খুঁজে পাচ্ছেন না। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাই নবীর শানে যখন একটা কবিতা লিখতেছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, এতটুকু লেখার পর তিনি কি লিখবেন কি লাগাবেন বুঝতেছেন না। আগেকার আকাবিরদের উসুল ছিল, যদি কোনো বিষয়ের খটকা লাগতো তারা সঙ্গে সঙ্গে মুরাকাবায় বসতেন। আর বর্তমানে আমাদের মোবাইল আছে, গুগল আছে, চ্যাট জিপিটি আছে, গেমিনি আছে, কত কিছু আছে। আমাদের যদি খটকা লাগে আমরা সরাসরি মোবাইলে সার্চ দেই। আর আগের আকাবির যারা ছিলেন তাদের উসুল ছিল যায় নামাজ বিছাইয়া ওযু কইরা নামাজ পড়া সরাসরি আমার আল্লাহর কাছে সার্চ দিয়া দিতেন। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি যায় নামাজ বিছাইয়া উজু কইরা দুই রাকাত নামাজ পড়া মুরাকাবায় বসলেন। ওই অবস্থায় তিনি যখন ঘুমের ঘরে চলে গেলেন, আর ঘুমের ঘরে স্বপ্ন যুগে দেখতেছেন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওনার স্বপ্ন যুগে উপস্থিত হয়ে গিয়েছেন। তিনি সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে বলতেছেন, ওহে সাদি, তোমাকে অনেক চিন্তিত মনে হচ্ছে, অনেক টেনশনে আছো, ব্যাপার কি, কি নিয়ে তুমি টেনশন করতেছো? আল্লামা শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার শানে একটা কবিতা লিখতেছি। ওই কবিতা লিখতে যাইয়া এইরকম তিনটা লাইন আমি যখন লেখলাম, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, এতটুকু লেখার পর কি লিখবো আমি বুঝতেছি না, আমার জেহেনে আসে না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, ওরে সাদি রে, এরপরে তুমি লাগায়া দাও সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমার ভাইরা, এরপর থেকেই হয়ে গেল বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কত মর্যাদাবান একটা কবিতা। এই কবিতা লিখছেন যখন তিনি বালাগাল উলা, উনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, উনার এক মুহিব্বিনের স্বপ্নযোগে কিছুদিন পর তিনি আসলেন। ওনার মুহিব্বিন জিজ্ঞেস করতেছে, ও শায়েখ, আপনার কবরের হালতটা আমাকে যদি জানাতেন। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য জান্নাতীদেরকে যেই রকম আপ্যায়ন করে, মেহমানদারি করে, তার চাইতে উত্তম রূপে আমাকে মেহমানদারি করতেছেন। জিজ্ঞেস করা হলো, এর কি কোনো কারণ আসেনি? আল্লামা শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি তো কোনো কিছুই জানি না, আমি বলতে পারি না, তবে আমি যতটুকু জানি আল্লাহ নবীর শানে আমি যে বালাগাল উলা কবিতাটা লিখছি, এই কবিতাটা আল্লাহর কাছে এত পছন্দের হয়ে গিয়েছে, এই কবিতার বদৌলতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কবরের জগতে অন্যান্য জান্নাতীদের চাইতে আমাকে এক্সট্রা মেহমানদারি করতেছেন। সেই কবিতাটা হইল বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুতরাং বোঝা গেল নবীকে মহাব্বত করলে দুনিয়া আখেরাত উভয় জাহানেই লাভ আছে, যেরকম ঠিক কিনা? সুতরাং নবীকে অনুসরণ করতে গেলে, অনুকরণ করতে গেলে শুধুমাত্র যে একটা জায়গা, দুনিয়ার যে কোনো একটা জায়গাতে আপনি অনুসরণ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা জাহানে এমন কোনো জায়গা বাকি নাই যেই জায়গার মধ্যে আমার আপনার নবীকে অনুসরণ করার মতন কোনো জায়গা আপনি খুঁজে পাবেন না। যেমন আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, সেখানেও আল্লাহর নবীকে অনুসরণ করতে পারবেন। আপনি বাবা হইছেন, পরিবার কিভাবে পরিচালনা করবেন সেটাও আল্লাহর নবীর জীবনী থেকে অনুসরণ করতে পারবেন। আপনি স্বামী হিসাবে কেমন থাকতে পারবেন সেটাও আল্লাহ নবীর জীবনী থেকে অনুসরণ করতে পারবেন। মানে এমন কোনো জায়গা নাই। আজকে আমাদের সমাজে, আমাদের দেশে এত চুরি, ডাকাতি, খুন, খারাপি, ধর্ষণ, সন্ত্রাসী কেন? কারণ আমাদের দেশে নবীকে অনুসরণ কইরা নবীজির জীবনীতে ওই সময়ে যেভাবে রাষ্ট্র ব্যবস্থা ছিল, যেভাবে রাষ্ট্র পরিচালনা করত, সেভাবে এখন আমরা করি না। সেজন্য আমাদের সমাজে এরকম অশান্তি। জোরে কোন ঠিক কিনা? কারণ যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোরআনের আইন না হবে ততদিন পর্যন্ত চাঁদাবাজি, সন্ত্রাসী বন্ধ হবে না। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোরআনের শাসন না হবে, যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে শরিয়া আইন বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশে চুরি, ছিনতাই, সন্ত্রাসী, খুন, ধর্ষণ, রাহাজানি কোনো কিছুই বন্ধ হবে না। সুতরাং প্রত্যেকটা সেক্টরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে অনুসরণ করার মতন জায়গা রেখে দিয়েছেন। এজন্যেই কবি বলেন, রবুবিয়ত খুদা কি হ্যায় জাহাঁ তক, নবুবিয়ত মুস্তফা কি ওয়াহা তক। কবি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রবুবিয়তের পরিধি ছিল যতটুক, আল্লাহ পাকের রবুবিয়তের পরিধি পরিমাপ যতটুক, আমার আপনার নবীর নবুবিয়তের পরিধিও হলো ততটুক। এজন্যে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আপনাকে এই দুনিয়ার জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সম্মানিত হাজরিন, হাদিসের মধ্যে আছে, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। একজন মানুষ যতক্ষণ পর্যন্ত আমার আপনার নবীকে এই দুনিয়ার যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি মহাব্বত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ প্রকৃত মুমিন হতে পারবে না। সুতরাং বোঝা গেল আমার আপনার নবীকে অনুসরণ করার জন্য যতগুলা গুণের প্রয়োজন আল্লাহ তাআলা সবগুলা গুণ দান করছেন। এর মধ্য থেকে একটা হচ্ছে উত্তম চরিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে উত্তম চরিত্রর বিষয়ে আলোচনা শোনার তৌফিক দান করছে, এই আলোচনাটার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। যদি ভবিষ্যতে কোনোদিন দেখা হয় বাকিগুলা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। সকলেই বলুন আমিন। মাগরিব।